১৪০০ থেকে ২০০০ টাকা বাঁচাইয়া দিলাম, তারপরেও আমার জামাই একটা টাকা দিল না। কি দিল না অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সকাল সকাল বারান্দা থেকে সিম তুলতে চলে গেছি। ও টাইমে মানে এখন তো সিম সেরকম পাওয়া যায় না, এটা 12 মাসে সিম বলেই ধরছে। আর আমার ছেলে, বড় ছেলের কালকে পরীক্ষা অঙ্ক, আপনারা একটু দোয়া করবেন সবাই যেন ভালো করে পরীক্ষা দিতে পারে। ও বলে দিয়েছে, আম্মু বলে দাও না সবাইকে আমার জন্য দোয়া করতে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এই তো সকাল সকাল উঠে একটু তেহারি রান্না করেছিলাম, রয়ে গেছিলো, এটা গরম করে নাস্তাটা সেরে নিব। তাকে আপনাদের ভাইয়ার নাস্তাটা দিয়ে দিচ্ছি, কারণ ওনার শুক্রবারেও অফ থাকে না। তারপরে আমার ছেলেরা দুইজনই তো ঘুম থেকে উঠে গেছে। ছোটো ছেলে উঠে হচ্ছে গিয়ে আগে আইসক্রিমটা খেয়ে নিল, নাস্তা খেয়ে। আর দেখুন কি আইসক্রিম খাওয়ার স্টাইল। পাশার বাসা থেকে ভাবি কাঁঠাল পাঠাইছে, তো এত মজার ওনাদের দেশের কাঁঠাল, খুবই মজা। আর এই যে ছোটো ছোটো চাবিগুলো আপনারা খান কিনা জানি না, আমরা তো সিলেটের চাবি বলে, আর এটা খাই, অনেক ভালো লাগে খেতে, আমাদের কাছে ভালোই লাগে। যদি খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো জামাই একটা অকাম করে ফেলছেন, সেটাকে আমাকে ঠিক করতে হবে, না করলে আবার উনি রাগ করতেছেন। তো তার জন্য ক্লে নিয়ে নিয়েছি। আমার হচ্ছে 3 পাটের একটা আলমারি, খুবই সুন্দর, মানে পুরাটা গ্লাস দিয়ে। উনি এটাকে কি দিয়ে যেন কি করতে গেছে, ঠাস করে এটা লাগাইয়া গ্লাসটা ফেটে গেছে। এখন কেমন জানি লাগতেছে, আসলে নিচে সেরকম দেখাও যায় না, কিন্তু তারপরে এখন এই বুদ্ধি করে ক্লে দিয়ে একটা ডালের মতো তৈরি করে নিয়েছি, বোঝা যাচ্ছে না ফাটা, কেমন হয়েছে সেটাও জানাবেন। চলে গেলাম রান্নাঘরে। অনেক দিন ধরে কচু খাওয়া হয় না অ্যালার্জির জন্য, তো আজকে ভাবলাম এনেই ফেলি। তো কচুটা রান্না করব হচ্ছে মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে। আর এক জায়গায় হচ্ছে পেঁপে রান্না করব রুই মাছ দিয়ে, আর পটল ভাজি করব, আর মাছের ডিম রান্না করব। তো এগুলি মাছটা ভাজা হয়েছে, সেটা স্কিপ হয়ে গেছে, দিতে ভুলে গেছি। আর পটল কিন্তু ভর্তাই বেশি ভালো লাগে, তো ভর্তা করতে ইচ্ছে করছিল না, তাই ভাজি করে নিয়েছি। আর মাছের ভিতরে, রুই মাছের ভিতরে ডিম ছিল, তো ভাবলাম একটু ভুনা করে ফেলি, ভুনা করে আবার ভর্তা করে নিব, তো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো মাছের ডিম কিন্তু আসলে ভর্তা অনেক টেস্টি হয়। তারপরে আবার চা খেয়ে নিচ্ছি। চাতে হচ্ছে চিনি দিব না, অনেকেই ভাবতে পারেন কি ব্যাপার, আপনি কি বড়লোক হয়ে গেলেন নাকি মধু দিয়ে চা খাচ্ছেন? আরে না, মিষ্টি তৈরি করেছিলাম, সেটা রয়ে গেছিলো, তার শিরা দিয়েই তৈরি করে খেয়ে নিচ্ছি। আর গেছে সপ্তাহে দেখিয়েছিলাম পাঞ্জাবির কাপড় কিনেছি আমার ছেলের জন্য, তো সেটা কাটতে বসে গেছি। আসলে বাহিরে যদি পাঞ্জাবি সেলাই করি কমপক্ষে 700 থেকে 1000 টাকা একটা জুব্বা তৈরি করতে লাগে, তো তার জন্য আমি সেলাই করে দিচ্ছি আমার ছেলের পছন্দের, ওর জুব্বা অনেক পছন্দ। তো চেইন সিস্টেম করে এইবার দিয়ে দিলাম, আগেরবার বোতাম দিয়ে দিছিলাম। তো কেমন হয়েছে সেটাও জানাবেন। আমার ছেলে তো বিশাল খুশি, তার পছন্দের চেইন দিয়ে তৈরি করে দিচ্ছি। আর পুরোটা সেলাই হয়ে গেলে দুইটাই অবশ্যই একসাথে দেখিয়ে দিব। এই তো জামাইয়ের টাকা বাঁচাইয়া দিলাম, তারপরেও একটা টাকা পেলাম না।